ডিয়ার ভিওর্স আমরা অনেক সময় হস্তমতন রোগ নিয়ে কথা বলতে চাই আপনারা জানতে চান হস্তমতন থেকে বাঁচার উপায় কি কি ওষুধ খামো এটা নিয়ে আপনারা অনেকে বলেন আপনারা অনেক ভিডিও তৈরি করি হস্তমতন রোগ থেকে বাঁচতে আপনি কি ওষুধ খাবেন এটা আসলে জানা জরুরি আমি বলবো যে হস্ত রোগটা কি এটা হলো আপনি হাতের মাধ্যমে যদি আপনার শরীর থেকে আপনি স্খলন ঘটান এটাকে বলা হয় হস্তমৈতন বা মাস্টার বেসন এটা শয়তানের পালায় করে এই একটা বয়সে মানুষ করে বিদেশ থাকলে প্রবাসে থাকলে অনেক সময় বেশি করে বা স্টুডেন্টরাও করে আপনি বিয়ের আগে যদি পাঁচ দশ বছর হস্তপোতন করেন তাহলে কিন্তু আপনার খবর আছে শারীরিক শারীরিকভাবে উপকার না ক্ষতিকর এটার উত্তর হলো বিজ্ঞান বা চিকিৎসা বলে যে আপনি মাসে সাড়ে পাঁচ দিন হস্তপোতন করলে সমস্যা নাই কিন্তু আমার কথা হলো এটা খারাপ কাজ এটা ধর্মের নিষেধ এটা যদি আপনি একবার শুরু করেন বা আপনি কি সাড়ে পাঁচ দিন করবেন নাকি ডেইলি সারি পাঁচ দিন করবেন

ভাবিল কথা কবেন হস্তপেতল ছাড়বেন ওষুধ খাইবেন কোনো ওষুধ নাই ওষুধ খেয়ে হস্তপেতুল রোগকে বাঁচা যায় না ডাক্তারের পরামর্শ নেবেন ভালো শুনবেন নামাজ পড়বেন আলাদা যাইবেন